Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান নেই, বাড়িতে আছি, তার মধ্যে হচ্ছে বৃষ্টি, রাত্রে সারা রাত বৃষ্টি হয়েছে, এখন একটু কমেছে। ততক্ষণে সব কাজটা সেরে আসলাম, চান টান হয়ে গেছে। আর এই দেখো চা নিয়ে বসে পড়েছি, চা আর বিস্কুট। এখন চা বিস্কুট খাবো। আর আজকে তো নিরামিষ, জানোই নিরামিষ খাওয়ার রান্না হবে, তো যা যা হবে সবই শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই যে তোমার দাদাভাই মিষ্টি দোকান থেকে টিফিন নিয়ে আসলো, তা টিফিনটা এখন খাওয়া দাওয়া করবো। হচ্ছে পরোটা, আর এটা হচ্ছে আলু মটরের তরকারি, মানে মিষ্টি দোকানের। আর এই যে মিষ্টি নিয়ে এসছে, সকালের টিফিনটা আগে সেরে নিই, যেহেতু আজকে নিরামিষ বাড়িতে, তাই এগুলো দিয়ে খাওয়া দাওয়া সেরে নিই টিফিনটা, তারপর রান্না যা যা করবো সবই শেয়ার করবো তোমাদের সাথে। আর কারা কারা পরোটা খাওয়ার পরে একটা মিষ্টি খেতে পছন্দ করে কমেন্টে জানিও, আমাদের তো একটু মিষ্টি হলে ভালোই হয়। বন্ধুরা এই দেখো আজকে খিচুড়ি রান্না করব দেখে, এই যে আমি ডালটা এখন ভেজে নিচ্ছি, আর এদিকে বেগুন ভাজা করবো দেখে বেগুনের নুন হলুদ মিষ্টি মাখানো, আলু কেটে নিয়েছি খিচুড়ির জন্য। আর এদিকে হচ্ছে খিচুড়ির জন্য হচ্ছে ছিম আর ফুলকপি, আর এই যে টমেটো এই দেবো। আর আতপ, হ্যাঁ আছে
কোনো মটরশুঁটি নেই দিদি? আছে?
আছে, এই যে আতপ চাল।
কই চাল?
তা শাকটা করবো না, ধুয়ে রেখে দিলাম, কালকে হয়ে যাবে, রেখে দিয়েছি। আজকে আর খিচুড়ি, বৃষ্টি হচ্ছে যেহেতু খিচুড়ি করবো। দেখতে থাকো ভিডিওটা। এই দেখো জল বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আলুও দিয়ে দিয়েছি। আর দেখো চালটা ধুয়ে নিয়েছি, এখন চালটাও দিয়ে দেবো। আর ডালটাও ভাজা হয়ে গেছে, এই যে দেখেছো। আর এইদিকে দেখো সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, আর তরকারিগুলো আমি ভেজে নেবো, ফুলকপি আর ছিমটা ভেজে নেবো লাল লাল করে, এই করব। আর এগুলো সব গুছিয়ে রেখে দেবো। ভেবেছিলাম শাক আর ফুলকপি আলুর তরকারি করবো, তারপরে দেখছি বৃষ্টির ওয়েদার, এই দেখো বৃষ্টি হচ্ছে, তা কি করব। তা বলছি তোমার দাদাভাইকে বলছি তাহলে তো আজকে তো নিরামিষ যখন, তাহলে খিচুড়িই রান্না করি। তা বলে করো, তাই খিচুড়িই বসিয়ে দিলাম, ডালে চালে খিচুড়িটাই হোক। তা এখন ডালটাও দিয়ে দেবো, এখন আমি ডাল আর চাল একসাথে দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো হলুদটা দিয়ে দিয়েছি, আর এই যে নুনটা আমি আন্দাজ করে দিয়ে দিলাম। এই দেখো সব এইসবগুলো দিয়ে দিলাম, এটা টমেটো, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। বন্ধুরা এই দেখো সব সবজিগুলো দিয়ে দিলাম, ফোড়নটা এখন ঢেলে দিলাম, হয়ে গেছে খিচুড়ি কমপ্লিট।
এই দেখো
দেখো বেগুন ভাজাটা বসিয়ে দিলাম, সব সব দিয়ে দিলাম একসাথেই, অল্প কয়টা যেহেতু তার জন্য। আর এখন আমি বেগুনটা ভাজা হোক, আর খিচুড়ি আমার হয়েছে। এখন একটু ঘি ঘি দেবো, আর একটু ভাজা জিরার আর ধনের গুঁড়ো দেবো। বন্ধুরা এই যে ঘি দিয়ে দিলাম, ঘি আগে কিছুটা দিয়েছি আর এখন একটু দিলাম, হয়ে গেছে। এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবার হচ্ছে এই দেখো বেগুন ভাজা আর তার সাথে খিচুড়ি। কারা পছন্দ করো খিচুড়ি কমেন্টে জানিও কিন্তু, আমার তো দারুণ লাগে খিচুড়ি। খাওয়া দাওয়া করে নিই, যা যা হবে সারাদিনে সবই। এই যে রাতের খাবার নিয়ে বসেছি খিচুড়ি, এখন পুরো চাক হয়ে গেছে, এটা খেতে দারুণ লাগে। তা বেগুন ভাজাও আছে, এই দিয়েই খাওয়া দাওয়া সারছি রাতের খাবার। আর
খিচুড়ি খিচুড়ি তুই যে খিচুড়ি,
তোমার দাদা ভাই কিশোরী কিশোরী গান না করে খিচুড়ি খিচুড়ি গান করছে,
এটা ফুলকপির খিচুড়ি, এটা মটরশুঁটির খিচুড়ি।
তাই খাওয়া দাওয়া হচ্ছে। কালকেও যেহেতু ছুটি আছে, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.